আমরা কোথায় যাব, এই খবরটা জানার জন্যই গুরুর কাছে আসা। আমি কার কাছে যাইয়া দাঁড়াইব? আমার স্বামী সন্তান কেউ আমার সাথে যাবে না। আসলে দরদি, আমরা যে কোন উদ্দেশ্যে ঘুরি জগতের মানুষের বোঝানো যায় না। আমরা কি ধনের পাগল, নারীর পাগল, টাকার পাগল? আর তোমরা যে এখানে আসছো, কেউ কি টাকা বান্ডিল খুলে নিয়ে যাইবা? আসলে আমরা যে কিসের পাগল, মাওলা যদি আমাদেরকে একটু দেখে, কাশেম বাবা যদি দয়া করে। আমি কেনবা সখি বেঁচে আছি আমার মরন হইল না। প্রাণের কাছে যাইবার কালে সঙ্গে কেন নিল না? বাবা বিশ্বাস করিস, কিরগা কসম কাড়ে বেশি মুনাফেকে। আমি কিরগা করতাম না, আমার আব্বা যে আমার জন্ম দিছে এই জন্যই আমি আমার আব্বার গুণগান গাই না। আসলে আমার আব্বা যে কি জিনিস ছিল আমি এখন বুঝতেছি। উনি যে কি দয়া ওনার ভক্তদের, এই যে আমার মাধ্যমে যে যা চাইতেছে তাই পাইতেছে। উনি একটা খুনি খুনি। আমি কেনবা সখি সত্য কইছি, বিশ্বাস করিস, আমার আব্বা যে এই জন্য তা না, এটা শুদ্ধ গুরু ছিল। প্রাণের কাছে যাইবার কালে সঙ্গে আমায় নিল না কেন মরণ হলো না। আমি অনেক ফিরের কাছে মুড়ি দিয়েছি, কোন ফিরের কাছে মুড়ি দেওয়ার পরে এলাকাতে আসার পরে আমার কেউ মারে নাই, কেউ গালি দেয় নাই।
যেদিন থেকে আমার কাশেমরে ভালোবাসা শুরু করছি সেই দিন থেকে আমার উপরে নির্যাতন শুরু। তখনই আমি বুঝতে পারছি যে হ্যাঁ, আমি এতদিনে কামেল গুরুর সাক্ষাৎ পাইছি। কেন? যখনই ভালোবাসার কলঙ্কই হইল গালি খাওয়া, নিন্দা শোনা, তুমি আকাম করো নাই, কুকাম করো নাই, তারপরও তোমার লইয়া সবাই পেরেশান। তো কাশেমরে ভালোবাসার পরেই যখন চাচা আত্মীয় স্বজন যখন আমার বিরুদ্ধে লাগলো, তখনই আমি বুঝছি যে হ্যাঁ, এতদিন পরে আমি খাঁটি পীর পাইছি। প্রাণের কাশে যাইবার কালে সঙ্গে কেন নিল না জাকির, প্রাণের কাশে যাইবার কালে সঙ্গে কেন নিল না, মরণ হলো না। আমি কেনবা সখি বেঁচে আছি আমার মরণ হলো না। মরণ হইলে হইতো ভালো সখী, মরণ হইলে হইতো ভালো, এমন জ্বালায় আর না হো ইতো গো। সখী মরণ হইলে হইতো ভালো, এত জ্বালা না হইতো গো। একাই থাকতাম ভালোই থাকতাম, জ্বালায়ার হইতো না সখী। আমি একা থাকতাম ভালোই থাকতাম, জ্বালা সইতে হইতো না। কেন মর হইল না? আমি কেনবা সখি বেঁচে আছি আমার মরণ হইল না। প্রেমানলে অঙ্গ জলে বুক ফাটে আমার কইতে গেলে, তাই মুখ ফুটাই আমি কইতে পারি না। সখী প্রেমাগুনে অন্তর জ্বলে, বুক ফাটে আমার কইতে গেলে গো। ও সখী প্রেমানলে অঙ্গ জ্বলে, বুক ফাটে আমার কইতে গেলে গো।
ও তাই বুক ফেটে যায়, মুখ ফাটে না, অন্তরে কি যন্ত্রণায় আমার। বুক ফাটে যায়, মুখ ফাটে না, অন্তরে কি যন্ত্রণা, কেন মরণ হইল না। আমি কেনবা সখি বেঁচে আছি আমার মরণ হইল না। প্রাণের কাশে যাইবার কালে সঙ্গে আমার নিল না সখী। প্রাণের মুর্শিদ যাইবার কালে সঙ্গে কেন নিল না, আমার মরণ হইল না। আমি কেনবা সখি বেঁচে আছি আমার মরণ হইল না। আমি কেনবা সখি বেঁচে আছি আমার মরণ হইল না। আমি কেনবা সখি বেঁচে আছি আমার মরণ হইল না।